আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আজকের পর্বে আপনাদেরকে নিয়ে এসেছি চার মাযহাবের প্রসিদ্ধ মাযহাব শাফিঈ মাযহাবের প্রতিষ্ঠাতা ইমাম শাফেয়ী রহিমাহুল্লাহের মাকবারায়। চলুন দর্শক, আপনাদেরকে আজকে এই মাকবারাটি ঘুরে ঘুরে দেখাবো এবং এটির ইতিহাস সম্পর্কে জানাবো ইনশাআল্লাহ। আমাদের সাথেই থাকুন।
মিশরের রাজধানী কায়রোর মৃত শহর বা ডেড সিটির বনি জোহরাদের নির্ধারিত কবরস্থান, যা মুকাত্তম পাহাড়ের নিকট কারাফায় সোগরা নামক স্থানে অবস্থিত। সেখানে রয়েছে শাফি মাজহাবের প্রতিষ্ঠাতা হজরত আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইদ্রিস আল শাফি রহমতুল্লাহ আলাইহের সমাধি ও মসজিদ। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহে 54 বছর বয়সে 204 হিজরির রজব মাসের শেষ দিন জুমার রাত্রিতে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। মিশরের আমির তার জানাজার নামাজ পড়ান। ইমাম শাফি ও রহমতুল্লাহ আলাইহের সমাধির পাশেই রয়েছে বিশাল এক মসজিদ ও মাদ্রাসা।
ইমাম শাফি রহিমাহুল্লাহ ইরাকে অবস্থানকালীন সময়ে মূলত তার মাযহাবের সূচনা হয়। তার ইরাকে অবস্থানকালীন সময়টাকে মাযহাবে কদিমের অন্তর্ভুক্ত করা হয়, অর্থাৎ পুরাতন মাযহাব। এবং পরবর্তীতে ইরাকের রাজনৈতিক প্রাঙ্গণ যখন মুতাজিলা আলেমরা দখল করে এবং তৎকালীন আব্বাসী খলিফাগণ মুতাজিলাদের দ্বারা প্রভাবিত হয়ে কোরআন মাখলুক অর্থাৎ সৃষ্ট এই ভ্রান্ত আকীদা পোষণ করে আহলুস সুন্নাত ওয়াল জামাতের যারা ধারক বাহক ছিল, যেমন ইমাম আহমদ ইবনে হাম্বল, তারপর ইমাম শাফি রহিমুল্লাহ সহ আরও যারা সহি আকীদার ছিল তাদের উপর নির্যাতন করতে শুরু করে। সেই সময়ে ইমাম শাফি রহিমহুল্লাহ বাধ্য হয়ে 198 হিজরিতে ইরাক ছেড়ে মিশরে পাড়ি জমান।
বর্তমান কায়রো শহরের ইমাম শফির স্ট্রিটে অবস্থিত সমাধিটি আইয়ুবী শৈলীর স্থাপত্য এবং ঐতিহাসিক তাৎপর্যের একটি অনন্য বৈশিষ্ট্য।
ইমাম শাফির সমাধিটির ভিত্তিটি 15 মিটার পাথরের বর্গক্ষেত্র। একটি কাঠের গম্বুজের শীর্ষে গম্বুজটি একটি তামার বোট দ্বারা আবৃত। মিশরের চতুর্থ আইয়ুবী সুলতান আল মালিক আল কামেলের অধীনে গম্বুজটি নির্মাণ করা সম্পন্ন হয়। এটির স্থাপত্য বৈশিষ্ট্য ফাতেমীয় রাজবংশের প্রথম দিককার স্থাপত্য বৈশিষ্ট্য বহন করে। শাফির গম্বুজটির একটি উল্লম্ব গোলাকার আকৃতি রয়েছে, যা ফাতেমীয় যুগের অন্য গম্বুজগুলোর থেকে ভিন্ন। বিল্ডিংয়ের বাইরের কিছু উপাদান আন্দালুসিয়ান শৈলীতে রয়েছে, যেখানে বিস্তৃত স্টুকো সজ্জা, খোদাই করা কোলনেট, সেই সাথে জ্যামিতিক প্যাটার্ন এবং টেসেলেশনগুলো বাইরের অংশকে সজ্জিত করে। ইমাম শাফির সমাধির ভেতরের দিকে আইয়ুবী যুগের কিছু মূল বিবরণ দেখা যায়। দেয়াল বরাবর একটি কাঠের ফ্রিজ এবং কাঠের বিম দেখা যায়। ইমাম শাফির সেনোটাফটি কুফিক এবং নাসখি উভয় লিপিতে শিলালিপি দিয়ে সজ্জিত করা, যাতে কোরআনের আয়াত, আল শাফির জীবনের বিবরণ এবং কাঠমিস্ত্রির নাম রয়েছে। এটি কাঠের মধ্যে খোদাই করা জ্যামিতিক অলঙ্করণের প্যানেল দিয়েও সজ্জিত, যাতে আয়ুবিদ শৈলীর টেসেলেশন এবং জ্যামিতিক আকারে ব্যবহার রয়েছে।
পঞ্চদশ শতাব্দীর শেষ ভাগে সুলতান কায়েত বে এর অধীনে সমাধিটির সংস্কার করা হয়েছিল, যার মধ্যে একটি আঁকা অভ্যন্তরীণ গম্বুজ এবং নিচের দেয়ালের প্যানেলে রঙিন মার্বেল সংযোজন করা হয়।
সুপ্রিয় দর্শক, দেখতে দেখতে আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। বিদায় নিচ্ছি ইমাম শাফেয়ী রহিমাহুল্লাহের মাকবারা থেকে। দেখা হবে আবার নতুন কোনো পর্বে, নতুন কোনো জায়গায়। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু।